প্রাপ্ত দল বলে ঘোষণা করেছেন, সেই দলটার নাম হচ্ছে আহলে হাদিস।
কিয়ামতের মাঠে যাদের মুখটা উজ্জ্বল হবে, জান্নাতীদের চেহারা হবে, তারা হলো আহলুল হাদিস।
আহলে হাদিস তো শাইখুল হাদিস আল্লামা আহমদ শফি, আহলে হাদিস তো জুনায়েদ বাবুনগরী, আহলে হাদিস তো নূর হোসেন কাসিমি, সৈয়দ হোসেন আহমদ মাদানী, আশরাফ আলী থানভী, এই সমস্ত বড় বড় আকাবেররা হলেন আহলুল হাদিস। এরা কখনো আহলে হাদিস হতে পারে না, এরা হলো আহলে খাবিস।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আহলে হাদিসরাই আহলে হাদিসরাই একমাত্র কিয়ামতের দিন জান্নাতে যাবে, অন্য কেউ নয়, এমন কথা বললেন তথাকথিত শায়েখ নামধারী আহলে হাদিস মুজাফফর বিন মহসিন এবং abdur razzak bin yousuf। এই কথা চরম প্রতিবাদ করেছেন বাংলাদেশের হক্কানি বেশ কিছু ওলামায়ে কেরাম। তো চলুন আমরা ইনাদের বক্তব্যগুলো আগে শুনে আসি।
আপনি পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আশি বছর যাবত পড়ছেন, অর্থ জানেন না, কবুল হয়নি, কবুল হয়নি, এক নেকি কবুল হয়নি। যদি হয় কিয়ামতের মাঠে আপনার সাথে চ্যালেঞ্জ হবে যে আহলে হাদিসটা হলো ইহুদিদের দালাল, এরা ইংরেজদের দালাল বলে না? দেখেন তো ইবনু আব্বাস কার দালাল? ইবনু আব্বাসকে চিনেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামা, কিয়ামতের দিন যারা আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামা, তাদের মুখটা আল্লাহ উজ্জ্বল করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে বলছেন ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। আমি বললাম আয়াত ওই পর্যন্ত শেষ করলে ভুল হবে। তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামা, এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন কিয়ামতের মাঠে যাদের মুখটা উজ্জ্বল হবে, জান্নাতীদের চেহারা হবে, তারা হলো আহলুল হাদিস। ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা, আর যারা বেদাতি হবে, শয়তানের ডিলার যারা, যারা বিভক্ত, জামাত থেকে যারা বিভক্ত, তাদের মুখমণ্ডলটা হবে কালো কুৎসিত। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা হলো কুফুরি, এটা কুফুরি। মনে করেন মুসলিম ঐক্য, মুসলিম খলিফা, দুই বাদ দেন, আপনি নিজের ঘরে চিন্তা করেন, আহলুল হাদিসরা কি সব কি ঐক্যবদ্ধ, একটা কাফেলা। এর মধ্যে থেকে শফিক সাহেব চলে গেলেন, মুজাফফরও চলে গেলেন। যাওয়া, বলেন তো এই অপরাধটা কি অপরাধ? বা আপনি একটা নতুন দল তৈরি করলেন, এই অপরাধটা কি অপরাধ? আল্লাহ পরে বলছেন কাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ এই জায়গায় বলছেন, এই জায়গায় দুইবার কুফরি শব্দ উল্লেখ করেছেন। এটা হলো কুফরি। এটা কি সাধারণ পাপ না, এটা হলো কুফরি। এত জটিল বিষয় এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, একশো একাশি নম্বর আয়াত সূরা, একশো একাশি নম্বর হাদিস সহিহ মুসলিম। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, আল্লাহ তাআলা তখন বলবেন, শুনেন, আল্লাহ তাআলা বলবেন, আযীদুকুম তুরিদুনা শাইয়ান আযীদুকুম হাল রাযাইতুম বিল্লাহ, এই জান্নাতীরা তোমরা কি আরো বেশি চাচ্ছ? তোমাদেরকে আমি দেব। তোমরা কি বেশি চাচ্ছ? আমি দেব। শোনো, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো? আল্লাহ বলছেন, যখন বেঁচে আছেন তখন আপনার দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আর যেদিন মারা গেছেন সেই দিন আল্লাহর দায়িত্ব হলো আপনাকে সন্তুষ্ট করা। আল্লাহ বলছেন, হাল রাজিতুম বিল্লাহ, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো? তখন জান্নাতীরা বলবে, না আপনারা বলবেন না, আপনারা জান্নাতি না, তো বলেন যে আমরাই বলবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন জান্নাতীরা বলবে, আলাম তুবাইজ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করেননি? এই দেখেন হাদিসটা মিলে গেল, সহিহ মুসলিম হাদিস। আপনি কিয়ামতের মাঠে আমাদের মুখটা উজ্জ্বল করেছেন, সম্মানিত করেছেন। ওয়াতুদখিলনাল জান্নাহ, আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। ওয়াতুনাজ্জিনা মিনান নার, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আর কি চাই? আর কিছু চাই না। ফায়াকশিবুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিন তখন পর্দাটা খুলে দিবেন। জান্নাতীদের মাঝে আর আল্লাহর মাঝে পর্দা আল্লাহ খুলে দিবেন। আল্লাহ এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, জান্নাতীরা আল্লাহকে দেখতেই থাকবে। কত বছর চলে যাবে হাদিসে নাই। তবে আল্লাহ রাসূল পরের বাক্যটা বলছেন, ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নাযার ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল। জান্নাতীদেরকে জান্নাতে যত কিছু দেওয়া হবে তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা। মুখমণ্ডল উজ্জ্বল হওয়ার জন্য ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এমন কথা বলেছেন।
ইউটিউব আর ফেসবুকে কিছু লাইভ করছেন আপনারা যারা ইসরায়েলের পক্ষে মায়া কান্না করছেন, ইসরায়েলের টাকা খেয়েছেন তো মায়া কান্না করবেন না কেন? যুগ যুগ ধরে ইসরায়েলের টাকা খেয়েছেন, এখন মায়া কান্না করবেন না কেন? এতটা নিমকহারাম কিভাবে হবেন? এতটা কি এতটা নিমকহারাম কিভাবে হবেন? জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন, আর কি জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন। এই জন্য আহলে কোরআন ইহুদিদের এজেন্ট, তথা কথিত আহলে হাদিস ইহুদিদের এজেন্ট, তথা কথিত আশিক রাসূলরা ইহুদিদের এজেন্ট।
কোন আলেম দ্বীন, কোন গবেষক, কোন মুমিন এক জাররা যার কলিজায় ঈমান আছে সে ইসরায়েলের পক্ষে কথা বলতে পারে না। আজকের কথা কথিত কিছু আহলে হাদিস নামধারী, কিছু আহলে হাদিস নামধারী এরা সরাসরি ইসরায়েলের পক্ষে নেমেছে। আমরা তোমাদেরকে আগেই জানতাম তোমরা ইসরায়েলের এজেন্ট, আজকে তোমরা প্রমাণ দিয়েছ। আমরা আগেই বলতাম তোমরা ইহুদিদের এজেন্ডা বাস্তবায়নের জন্যই এসেছো, আর এখন তোমরা সে কথারই প্রমাণ দিয়েছো। এখন তোমরা সে কথারই প্রমাণ দিয়েছো। কোন মুমিন ইসরায়েলের পক্ষে কথা বলতে পারে না, কোন মুমিন ফিলিস্তিনের বিপক্ষে কথা বলতে পারে না, কোন মুমিন হামাসের বিরুদ্ধে কথা বলতে পারে না। এজন্য তোমরা প্রমাণ দিয়েছ। আর এই গত গেল গেল সপ্তাহের বারোই রবিউল আউয়াল আশিক রাসূলরা এখন কোথায়? এখন জাতি দেখেছে তোমরা কোথায়, কোথায়? তোমাদের তোমাদের ট্রাকের প্রেম এখন কোথায়? ট্রাকের প্রেম এখন কোথায়? বারোই রবিউল আউয়ালের সিন্নি এখন কোথায় তোমাদের? এখন তোমাদের ভালোবাসা গেল কই? এখন তোমাদের ভালোবাসা কি? এখন তোমাদের ভালোবাসা গেল কোথায়? বলে না, ধোকাবাজ, আশেখ রাসূল নামে ধোকাবাজ, আশেখ রাসূল নামে কি ধোকাবাজ। আশেখ রাসূল তো সে হয় যে মসজিদে ফজরে আজানে ফজরে আজানে মসজিদে চলে যায়, সে আশেখ রাসূল হয়। রোজা ছাড়ে না, সে আশেখ রাসূল হয়। যাকাত দেয়, সে আশেখ রাসূল হয়। হজ করে, সে আশেখ রাসূল হয়। পৃথিবীতে কোনো মুসলমান আক্রান্ত হলে তার ধমনীতে রক্ত চলে, সে রক্ত দেওয়ার জন্য তৈরি হয়, সে আশেখ রাসূল হয়। এই জন্য আশেখ রাসূল, আমরা আশেখ রাসূল। আলহামদুলিল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আমরা কি আলহামদুলিল্লাহ বলে না, আমরা ভুয়া আশেখ রাসূল না, আমরা আমরা ট্রাকে ডুগডুগি বাজানেওয়ালা আশেখ রাসূল না। বলেন কি কি ট্রাকে ডুগডুগি বাজানেওয়ালা কি না বলেন? নারী আর পুরুষ একসাথে ট্রাকে নিয়ে মিছিল করনেওয়ালা আশেখ রাসূল আমরা না, আমরা জান দেনেওয়ালা আশেখ রাসূল। আমরা কি? এই জন্য ইউটিউব আর ফেসবুকে কিছু লাইভ করছেন আপনারা যারা ইসরায়েলের পক্ষে মায়া কান্না করছেন, ইসরায়েলের টাকা খেয়েছেন তো মায়া কান্না করবেন না কেন? যুগ যুগ ধরে ইসরায়েলের টাকা খেয়েছেন, এখন মায়া কান্না করবেন না কেন? এতটা নিমকহারাম কিভাবে হবে? এতটা কি এতটা নিমকহারাম কিভাবে হবে? জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন, আর কি জাতিকে টুকরো করার জন্যই তো এসেছেন। এই জন্য আহলে কোরআন ইহুদিদের এজেন্ট, তথা কথিত আহলে হাদিস ইহুদিদের এজেন্ট, তথা কথিত আশিক রাসূলরা ইহুদিদের এজেন্ট।
তা তোমার কথা তো একবারও কয় না যে শায়েখ আব্দুর রাজ্জাকের সরকার হলে ভালো হবে। তোমার কথা তো এই কথা একবারও বললো না, বললো না। এই কথা কেন? ওনার কথা কেউ বলছে যেবার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সরকার হলেই ভালো হয় বলছে কেউ? কোনো পাগলও বলেনি, ছাগলও বলেনি, শিক্ষিত অশিক্ষিত কেউ তো বললো না। বাংলাদেশের জনগণ জেনে গেছে তোমরা ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাওয়ার কোনো ধান্দাই করো না। তুমি খালি জামাত ইসলামের সমালোচনা করবে, ছাত্র শিবিরের সমালোচনা করবে, এরপরে চরমোনাই পীর সাহেবের ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের সমালোচনা করবে। তুমি খালি মাওলানা মামুনুল হকের সমালোচনা করে ইসলামী দলগুলোকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করতেছ। তুমি আসলে কার স্বার্থ উদ্ধার করতেছো? আমি আপনি আব্দুর রাজ্জাক শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলবো, জামাত ইসলামী ইসলাম কায়েমের জন্য একটা সিস্টেম চালু করেছে, একটা পদ্ধতি চালু করেছে, একটা কর্মপদ্ধতি চালু করেছে কিনা জোরে কোন? সুতরাং আপনি বাংলাদেশে ইসলাম কায়েম করার জন্য আপনার কোনো সিস্টেম আছে নাকি? কোন পথে ইসলাম কায়েম হবে আপনি একটা পথ দেখান। খালি মানুষের পথের সমালোচনা করেন, মানুষের আন্দোলনের সমালোচনা করেন। আপনার কাছে আমি প্রশ্ন করি, সংসদ ভবনে কোরআনকে বিজয়ী করার কোনো আন্দোলন আপনার আছে নাকি?
বাংলাদেশে খান্নাস আছে, এটা আমি খান্নাস বলি। খান্নাস বুঝছেন? খান্নাস মানে দুষ্ট শয়তান। এই খান্নাসের নাম হলো abdur razzak bin yousuf।
আমার এই পেটে একটা টাকা ইসরায়েলের ঢোকে নাই। তাদের পণ্য ভিন্ন কথা, আমি আমার হালাল টাকা দিয়ে পণ্য কিনে খাচ্ছি ভিন্ন, সরাসরি তারা আমাদেরকে টাকা দিয়ে পোষে না। আমি দায়ী ইহুদির দালাল না হলে আপনি ইহুদির দালাল।
আপনার মুস্তাকুন নবী আল কাসেমি, এই মিথ্যুক এই লোকটা বলছে আহলে হাদিসরা ইহুদিদের দালাল, ইহুদিদের টাকা খেয়ে কথা বলে।
সুতরাং আহলে হাদিসদেরকে কখনো ইংরেজদের দালাল বলার দুঃসাহস আপনারা দেখাবেন না, এটি ইতিহাসের সাথে গাদ্দারি।
তৃতীয় একটি প্রশ্ন উপস্থাপন করেছিলাম, আহলে হাদিসরা কি ইহুদি খ্রিস্টানদের দালাল?
আহলে হাদিসরা ইহুদি খ্রিস্টানের দালাল নয়।
আমি রফিয়াদান করি, আপনি আমাকে ইহুদির দালাল বলেন, কিন্তু আপনি বলেন ইহুদি কোন ইহুদি লেখা লিখছে?
এটা তোমরা বলেছিলে যখন এই দেশের আহলে হাদিসরা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, রক্তক্ষয়ী যুদ্ধ করেছে গোটা উপমহাদেশ ব্যাপী, তখন তুমি
হাদিসদেরকে দেখে ইহুদিরা সবচেয়ে বেশি জ্বলে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ইনাদের বক্তব্যগুলো শুনে আসলাম এবং বিভিন্ন আলেম ওলামা কিরামগণ তাদেরকে এবং বিশেষ করে মুস্তাকুন নবী এই আহলে হাদিস তথাকথিত যারা বর্তমানে নামধারী তাদেরকে ইহুদি খ্রিস্টানদের দালাল বলে আখ্যায়িত করেছেন। অবশ্যই এইরকম একজন আলেমে একজন তিনি বলেননি, বেশ কিছু আলেম তিনারা বললেন এবং তাদের কাছে বেশ কিছু প্রমাণও রয়েছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ফেতনাবাজ এবং মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টিকারী এই সমস্ত নামধারী তথাকথিত আহলে হাদিস থেকে বিরত থাকি। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত রাখুন। এটা আহলে হাদিস নয়, এটা মূলত একটা মাযহাব হয়ে গেছে বর্তমানে, যেহেতু তারা অনুসারী করতেছে। আল্লাহ পাক আমাদেরকে সকলে ভালো রাখুন, হেফাজত রাখুন, আমিন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।